এই তুমি খাবার খাবে না? একটু চা দিয়ে দেবো আবার। মিষ্টি, মিষ্টি কোথায় গেলে? এই চাটা গরম করে এটার মধ্যে দিয়ে দাও, এখানে রাখলাম। হ্যাঁ চলো, মিষ্টি এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছে। এখানে নিচে চিংড়ি মাছ। মিষ্টি আলো জ্বালায় না ঘরে, ওই জন্য অন্ধকার অন্ধকার একদম। ডিম, চাটা গরম করে দিয়ে দাও। হ্যাঁ শশাটা কুচিয়ে নাও, ধুয়ে নিয়েছিলে শশাটা একটু? ভালো আছে তো শশাটা মিষ্টি? কালকে আম নিয়ে যাওনি মামা? এই কাকু বল।
কাকু বলেছে, আমার দেরি হয়ে গেছিল, তাড়াহুড়োতে আমার খেয়ালও ছিল না, আজকে যাবো।
আচ্ছা। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। দেখো ঘরদোর অবস্থা খুবই খারাপ, এই যে এখন আস্তে আস্তে সব পরিষ্কার টরিষ্কার করবো। নিজেও সকালে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এবার সব ঘর ফ্রেশ করতে হবে আর কি, তা আস্তে আস্তে করে নেব। আর এই যে এটা আমাদের সকালের দ্বিতীয়বারের চা। সকালবেলা একবার উঠে চা খাই, তারপরে মিষ্টি আসে, আবার এসে আবার ও একটু চা করে, তাই সেই চাটা এখন আবার খাচ্ছি। অ্যাকচুয়ালি আমার না খেলেও চলে, কিন্তু তাপস যেহেতু খায়, ওই একজন আর চা করলেই একটু বেশি, তাই আমিও খাচ্ছি। এই যে চাটা খাবো, খেয়ে দিয়ে তারপরে এদিকে আস্তে আস্তে সব কাজকর্ম করতে হবে। তাহলে আজকে ব্লগ এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আজকে কিন্তু বেশ ভালো গরম লাগছে জানো তো, রোদও আছে। সকালবেলার দিকটা কিন্তু একদম মেঘলা ছিল, 9টা 9:30 অবধি মেঘলা মেঘলাই ছিল। এখন তো দেখছি একটু রোদ উঠে গেছে আর বেশ ভালো গরম আছে। যে পাখা বন্ধ করে বসে আছি না, বেশ গরম লাগছে। চলো। পেয়েছো? ভালো আছে তো? এই আমটা দেখো তো, দাগ হয়ে গেছে না এগুলো? হ্যাঁ। চলো আমিও জলখাবার টলখাবার নিয়ে বসে পড়েছি। জলখাবার বলতে এখানে একটা ডিম সেদ্ধ, কলা, আর এই যে এটা একটুখানি নিয়ে নিয়েছি, পাউরুটি বলতে পারো। আর সকালে এটাই খাবার।
পাখা বন্ধ করে থাকার মতন নয়, এত গরম। পাখাটা চালিয়ে দিব, থাকা যাচ্ছে না, অসম্ভব গরম লাগছে। দেখো অনেক দিন পর এসছি ওপরে। ওপরে আমার আসাই হয় না, আসিই না, দরকার পড়ে না আসলে ওপরে আসার। তা আজকে এসছি, আর কি প্রচণ্ড রোদ উঠেছে না আজকে, সাংঘাতিক রোদ উঠেছে আজকে। মেন ওপরে আসার কারণ হচ্ছে এই দেখো এক গামলা ঠাকুরের কাপড় হয়ে গেছে, এগুলো ধোবো, ওপরে ধুয়ে নেবো বলে ওপরে আজকে এলাম আর কি। আজকে খুব ঝকঝকে রোদ উঠেছে, ভালো হয়েছে। কদিন বৃষ্টিতে সব যেন রাস্তাঘাট একদম খারাপ হয়ে গেছিলো, তাই ওপরে এসে দেখছি মানে গাছের আম দেখো এখনো কত আম রয়েছে, কিভাবে আম নষ্ট হয় মানে চিন্তা করা যায় না। ওই দেখো প্রচুর আম আছে। আজকে তো মিষ্টিকে বললাম মিষ্টি বাগান থেকে আম খুঁজে খুঁজে নিয়ে যাও, ও বোধহয় এক থলে ভর্তি করে আম নিয়ে গেছে। কি হবে বলো, নাহলে বাগানে সব পচবে জানো। আর পাড়ার লোককে দুবার করে সব আম দেওয়া হয়ে গেছে। এটা একটা সমস্যা না, আম নিয়ে নিয়ে দেওয়াটাও একটা তো ব্যাপার আছে না, আর পারা যায় না, কুড়িয়ে কুড়িয়ে তোলো তারপরে দেওয়া, এগুলো একটা সমস্যা। তারপর দেখো ছাদ ঝাড় দিয়ে এখানে সব নোংরা, ও মাঝে মাঝে আসে ছাদটা একটু ঝাড় টাড় দিয়ে দেয়, দিয়ে আবার এখানে দেখি জমা করে। গাছে এখন আর লেবু টেবু নেই কিছু। এই ফলগুলো কিন্তু অনেক হয়ে এখনো আছে দেখো গাছে, এই দেখো, দেখেছো? এই দেখো, দেখতে পাচ্ছ কেউ লাল লাল শুয়োপোকার মতন হয়ে আছে, প্রচুর হয়েছে। আমাদেরই খাওয়া হয় না, অথচ বাজারে কি দাম এই ফলের জানো। চলো এবার কাপড় টাপড়গুলো ধুয়ে ফেলি। উড়ি বাবারে, মাথা ফেটে যাচ্ছে আমার, এত রোদ। এখানে দেখো আটা আর ময়দা নিয়ে নিয়েছি, অল্পই নিয়েছি দুজনের খাওয়ার মতন। এই যে
নিচে গেট বন্ধ করে দেবো।
হ্যাঁ করে দাও।
আর এটা জল দেবো না, পুরোটাই দই দিয়েই মেখে নেব। তারপর চলে এসেছি রান্নাঘরে, এবার এগুলো ভাজবো। ভেতরে একটু করে ঘি দিয়ে দিলাম, খুব সামান্য, বেশি না। একটু নরম হয়ে গেছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখা যে কড়াই দিয়েছি সর্ষের তেল, কেন আজকে ভাজবো হচ্ছে সর্ষের তেলে। দেখো আমি খাবার নিয়ে চলে এসেছি, তারপর সে খাওয়া হয়ে গেছে, ও খেয়ে নিয়েছে আগেই আজকে।
দই দিয়ে মাখিয়ে রাখলে এত নরম হয় না খেতে, এত ভালো হয়। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, শুধু খাওয়া দাওয়া করলে হবে না, এবার সব পরিষ্কার করতে হবে, টেবিল, রান্নাঘর। খাওয়া দাওয়ার পরে একটা বড় কাজ এটা।